Good morning everyone. আর এখান থেকে আমরা এখন যাব বাইকে করে হারবার। হারবার হচ্ছে এমন একটা জায়গা, ইলিশ মাছের জায়গা। ইলিশ মাছ দেখতে যাব। উদ্দেশ্য ছিল ইলিশ মাছ নিয়ে যাওয়ার। এবার ইলিশ মাছটা কোথায় পাওয়া যাবে সেটা আমরা সেই পর্যন্তই যাব। তো আরেকটা কথা বলি, এসির ক্ষেত্রে কিন্তু চারজনের বেড 750 টাকা করে স্টার্টিং, আর নন এসির ক্ষেত্রে কিন্তু চারজনই বেড 350 থেকে স্টার্টিং। আপনারা এবার সেটা কম্প্রোমাইজ করতে পারেন। আমি ওয়ালপেপারে কিন্তু নাম্বারটা দিয়েও দিয়েছি। চলো,
ভাই এখান থেকে চেক আউট করে নিচ্ছে।
রুমের নাম্বারটা কিন্তু ওয়ালপেপারে সেট করে দিলাম, আপনারা দেখে নিন। তো সকালবেলা এখানে খাওয়া দাওয়াটা সেরে ফেললাম। আর ওয়ালপেপারে কিন্তু আমি নাম্বার এবং হোটেলের নাম দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। সকালে খাবারটা খুব ভালো ফ্রেশ ছিল খাবারটা।
এখানে হচ্ছে এসেছিলাম ইকো পার্কটা দেখাবো বলে, এখানে একটা ইকো পার্ক, কিন্তু জল ঢোকার কারণে এতটাই বন্যা হয়েছে এখানে। নেক্সট বার যখন আবার আসবো অবশ্যই অবশ্যই দেখাবো। চলো।
তো গাইজ, তো এখান থেকে কিন্তু বঙ্গোপসাগর শুরু হয়ে গেল। আর রাডারটা দেখিয়ে দিই, এই রাডার হচ্ছে সিগন্যাল, কোনো বিপজ্জনক কোনো ঘটনা আসলে সিগন্যালটা দিয়ে দেওয়ার জন্য এই রাডার। সো দেখিয়ে দিলাম, কোনো বিপজ্জনক কোনো ঘটনা হলেই এটা সিগন্যাল দিয়ে দেয়। তো আস্তে আস্তে আমরা চলে এলাম ফ্রেজারগঞ্জের একদম পাড়ে। আর এই ফ্রেজারগঞ্জ থেকে কি কি আছে কি কি না আছে পুরোটাই দেখিয়ে দেবো, ভিডিওর সঙ্গে আপনারা থাকুন।
সত্যি কিন্তু জায়গাটা কিন্তু অসাধারণ।
পাশে একটা শিব মন্দিরও রয়েছে খুব সুন্দর করে সাজানো।
কাজ চলছে এখানে, বাঁধ হচ্ছে।
চলো আপনারা দেখতে থাকুন।
বন্ধুরা, এটা ভেঙে চুরে চুরমার হয়ে গেছে পুরো বাঁধটা। এই বকখালিতে এসে এরকম একটা জিনিস দৃশ্য দেখতে পাবো ভাবতেও পারিনি। ঠিক আছে, নতুন এখানে একটা কি অবস্থা আপনাদেরকে দেখাই, এই হচ্ছে অবস্থা। আর জলের ঢেউটা অসাধারণ লাগছে।
চলুন এবার একটু ফ্রেজারগঞ্জ থেকে ঘুরে আসা যাক। ইংরেজ আমলের বাংলো বকখালির পাশেই অবস্থিত ফ্রেজারগঞ্জ। এই জায়গায় নামকরণ হয় 1903 থেকে 1908 অবধি দায়িত্ব থাকার bungalow lieutenant government general Fraser সাহেব নামে। এখানকার সমুদ্র সৈকত থাকার জন্য একটা বাংলো তৈরি করা হয় নিঃসঙ্গ, এবং এই বাড়িটায় বকখালি ভ্রমণের এলে বাড়িটা ঘুরে আসতে পারেন। আর দেখতে পারেন বিকালে সমুদ্রের পাড়ে সূর্য অস্ত। বকখালির নাম অনুযায়ী নামখানা এবং ভ্রমণে গেলে অবশ্যই এই জায়গা থেকে ঘুরে আসবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তো চারিদিকে যা অবস্থা দেখছি পুরো ভেঙে চুরমার হয়ে গেছে। তো এটা আমার ওপিনিয়ন হিসাবে বলবো, সরকারিভাবে যদি এটাকে উদ্যোগ করতো জিনিসটা স্মৃতি হিসেবে থাকতো।
উত্তাল সমুদ্র একদম, ঠিক আছে, কিছুই নয় এসব জিনিস। এ সাবাস, এই ট্রলারে করে করে সব মাছ ধরতে যায়। এত মরা পড়া এখানটায়। এখানটা মনে হচ্ছে সেই শ্মশান যেটাকে বলা হয়, শ্মশানটা হচ্ছে এইটা। এখানে মরাটা পড়ায় দেখতে পাচ্ছি। আর এই নদীর পাড়ে ট্রলারটা, এই মাছের বাজার যেটাকে বলা হয়, মাছ এখান থেকে টোটাল আমাদের কলকাতা শহরের দিকে রপ্তানি হচ্ছে, সব জায়গায় পৌঁছে যায়। এই ট্রলারটা এই খুব সুন্দর লাগছে কিন্তু, যাই বলিস। বড় সমুদ্রটা হচ্ছে এই বড় সমুদ্র, অসাধারণ অসাধারণ। আপনারা কমেন্টস অতি অবশ্যই করবেন জায়গাটা কেমন, আপনারা এখানে আসতেও পারেন। আর হ্যাঁ, এটা জিনিস দেখলাম লক্ষ্য করে, এটা বাইক নিয়ে আসলে সবথেকে বেশি সুবিধা, নিজস্ব একটা পার্সোনাল কার হলে কিন্তু সব জায়গাতে ওই টোটো সব জায়গায় কিন্তু একই রাস্তায় ঢোকে না, আর আসতেও চায় না। এখানে কিন্তু আসতে গেলে একটু বাইক নিলে সুবিধা। এখানে আমরা পেয়েছিলাম একটা, বাইকটার জন্যই এত সুবিধা পেয়েছি, সব জায়গায় ঘোরাটা সুবিধা পেয়েছি, এটা একটা দারুণ ব্যাপার।
কদিন হয়েছিল, কোথায় মাছ এসেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে এই পশ্চিমা হাওয়াটা দিলে আমাদের এখানে সমস্যা হয়ে যায়।
মানে একমাত্র পূবের হাওয়া হলে ইলিশটা।
মাছ হয়েছে। তা এর মধ্যে তোমরা যদি কিছু মাছ খুঁজতে হলে হারবার যেতে হবে।
হারবার।
হ্যাঁ, এই ফিশিং হারবার, ওই যে টাওয়ারটা দেখা যাচ্ছে র্যাম্পের ভিতরে অফসার হল আছে, ওই হলে অনেক যারা আড়তদারি করে, আড়তে মাছ কিনতেছে, ওদের কাছে খোঁজখবর করলে ওদের কাছে মাছ পাবে, কিনে নেয়।
হারবার মানে ওই। আচ্ছা, হারবারে গিয়ে বিক্রি করে দিই।
হ্যাঁ, হয়তো তোমাদের কাছে বেশি দাম নেবে, ঠিক আছে।
এটা বঙ্গোপসাগর থেকে মানে এই যে হারবার, আমাদের বাড়ি কলকাতা দিক থেকে।
আপনাদের বাড়ি কোন জায়গায়? কলকাতা কোন জায়গাটা?
সমুদ্র থেকে মেন যে হারবারের এটা শুরু হচ্ছে এখান থেকে না?
হ্যাঁ, এই মুখ, এই খালে মুখ, এই মুখ থেকে ঢুকে গেলে ওই হারবার, ওই দেখা যাচ্ছে এখান থেকে জল জলটা কিনা মানে লক্ষ্য পড়ছে মনে হয়।
হ্যাঁ, এই হচ্ছে হ্যাঁ, হুম হুম হুম। এইটা হয়ে আছে ওই, এটা সেটা নয়, তাই তো?
না না, ওটা না, ওটা না, না এটা সেটা না, সেটা হাতারে দাঁড়িয়ে মানে সেটা আরও উঠে যেতে হবে, আরও অনেক, হ্যাঁ আরও উঠে গিয়ে ঢোকা হবে।
ওটা আবার আলাদা। ও, আরো ওইদিকে গিয়ে ওইখান থেকে যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে
মানে সেটাও এই একই টাইপেরই জিনিস,
না, ফ্ল্যাটগুলো মানে ছোটো ছোটো জাহাজগুলো মাল নিয়ে যায় না, ও অনেক দিক।
ওগুলো চলতে পারে, কিন্তু এই এটা দিয়ে ঢুকতে পারে না।
না না, এটা ওরা ওইটা দিয়ে সব সব ওই নামখানা, নামখানা যেটা বলছে, নামখানা মুখ দিয়ে।
ও, সব ওইটা দিয়ে সব যাতায়াত করে।
হ্যাঁ, আর ওটা তো
মানে ডিপটা তাহলে কম,
এইটা ডিপটা কম বলে ছোট ছোটগুলো এইখানে
এটা ডিপ অনেক কম। না না, এখানে কোনো ছোটো জাহাজটা ঢুকে না, ঢুকতে পারবে না, এইসব নৌকা ঢুকতে পারবে না,
ঢোকে না। ও, মানে এইগুলো তো ঠিকঠাক ঢোকে।
ঠিকঠাক ঢুকতে পারে না।
ও, এগুলো কষ্ট হয়ে যায় এখন আর।
এই জল, এই যে ভাটা হয়ে যাচ্ছে না, ভাটা হয়ে গেলে এরপরে একেবারে শেষ ভাটা যেটা বলা হয়, শেষ ভাটা পৌঁছে গেলে মুখে খাল ঢুকবে, নৌকা ঢুকবে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে ইলিশের জাল দিয়ে এই মাছ ধরার পরিকল্পনা চলছে।
জামা পকেটে আছে, গেঞ্জি পকেটে আছে।
মহাজন ও আমাকে সেট। এই জালগুলো আমার, এইখানটা বিছিয়েছি।
এই গেল, এই গেল, ওই ছেড়ে দিবি তো টোটো বাইন পরীক্ষা দিতে হবে।
এই যে ভাগি সব লেগেছে, ওইটা হচ্ছে ম্যানেজার আমার। ম্যানেজার। ওই তো ওর ম্যানেজার।
জালটা আরো নিচের দিকে রাখতে হবে, তোর উপর দিয়ে চলে যাবে কি জন্য? হ্যাঁ যা, তোর চল যা, ছেড়ে দে, তোর পরীক্ষা দিতে হবে, টোটো বাইন চলে যা।
আমি জানি, আমি জানি, আমি জানি, আমার মোটর সাইকেল আছে, আমি
যা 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 যা, এ আনা যা রে। হ্যাঁ ব্যাগারি লোক আছে নাকি? কখন যাবে পরীক্ষা কটায়?
না ঠিক আছে, এটা খুব সুন্দর হয়েছে।
সামনে বঙ্গোপসাগর, পুরোটাই বঙ্গোপসাগর।
এখন এই যে বকখালি আছে, আমরা তো এখানে এসে থাকতে পারতাম, ছাতা পাতা খেলি, গরু আর গরু মাঠ নয়।
ও মাই গড,
অসাধারণ, অসাধারণ মানে ডাক দেখি, ডাক দেখি, বানিয়ে দেখি।
কোথায় এসেছি ভাই,
বাড়ি যাবি আজকে?
আমার তো ইচ্ছা নেই।
এ বলছে বাড়ি যাওয়ার কোনো ইচ্ছা নেই, এখানে ঘর বেঁধে দিতে বলছে এই মাঠের মাঝখানে, এত বড় মাঠ একটা, বলছে বাড়ি যাবে না, বাড়ি যাবে না, বলে বাড়ি যাবো, বাড়ি গিয়ে কী করবো, এখানে থেকে যাবো গরুদের সাথে, গরু আর ছাগল মাঠের মাঝখানে ভর্তি, আর এই বিচের ওপরেও। আর এই
যে জায়গাগুলো কেউ আসেনি ওই জায়গাগুলোতেই ঘোরার ইচ্ছা। যে জায়গাগুলো নর্মালি সবাই আসে ঘোরে, ওগুলো আমার ঠিক ফেভারিট প্লেস নয়। আমার জন্যই হচ্ছে জায়গাটা হচ্ছে যে জায়গাগুলো কেউ আসেনি ফাইনালি। তো ফার্স্ট টাইম যদি এসে উদ্বোধন করতে হয়, সেটাই হচ্ছে টার্গেট। যে এই সমস্ত জায়গা বাইক ছাড়া আসা যাবে না, ট্রেনে করে ওই টোটোর কাজ এখানে নয়, কারণ প্রত্যেকটা চাকাগুলো বসে যাচ্ছে বালির জন্য, ঠিক আছে। আর মাঠটা বুঝতে পারছো যে একদম মেন রোড থেকে প্রচুর দূরে চলে এসেছি, মিনিমাম 10 কিলোমিটার ভেতরে ঢুকে গেছি। আর এখানে সমুদ্র সৈকতটা আছে, মেন যে সমুদ্র সৈকতটা আছে সেখানে তো কোনো রকমভাবে বাইকটা অ্যালাউ করে না যে সি বিচের কাছাকাছি। তো এই জায়গাটা যেহেতু অফ সাইড, এই জায়গাটাতে অ্যালাউ করে, মানে কেউ নেই প্রথম কথা, তো এখানে আসা যায়, সেই জন্যই এলাম। এটা
বন্ধুরা, এই হারবার কথাটা বলছিল না তখন মাঝখানে একটা ভিডিওর মাঝখানে দেখিয়েছিলাম হারবার। এই হারবার হচ্ছে, এই হচ্ছে হারবার, এটা একটা হারবার রয়েছে, আর নামখানার নিচটায় রয়েছে একটা হারবার। এই হারবারের এখানে নাকি মাছটা, এখানে পর্যাপ্ত পরিমাণে মাছ আসে। এই মাছটা একদম পাশেই হচ্ছে মার্কেট, মার্কেটের থেকেই আমরা যাব।
মার্কেটে কি কি মাছ পাওয়া যায় ওটা অতি অবশ্যই আমরা দেখবো, আপনারা অতি অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আর কি কি মাছ পাওয়া যাচ্ছে আপনাদের সামনে শেয়ার করব। আর এই হারবার থেকে এই বঙ্গোপসাগর, এগুলোকে ওরা ওখানকার লোকজন বোঝা বলা হয় খাল।
এই ব্রিজ তৈরি হচ্ছে, এখান থেকে ব্রিজ চলে যাবে আস্তে আস্তে, তাই এই ব্রিজটা এখানে চলে গেলে সুবিধা হবে সারি সারি সব রাখার।
এবার এই খালের ভিতরে ছোট ছোট ডিঙির ট্রলারগুলো আসছে, এই পুরোটা দেখতে পাচ্ছেন, পুরোটাই একদম ট্রলারে ভর্তি এখানে একদম মাছ ধরার জন্য।
ব্রিজটা এই
এবার এখন ইলিশের সিজন, ইলিশ মাছ ধরার জন্য ইলিশটা অ্যাকচুয়ালি আমরা ভেবেছিলাম ইলিশটা কিনবো, কিন্তু এখন সেইখানে যাব, গিয়ে পৌঁছে গিয়ে দেখবো কি পরিস্থিতিটা এখন দেখবো।
গেলে এইগুলো আছে,
আর এত সুন্দর সুন্দর বোট, মানে ছোটখাটো নদীতে দেখাও যায় না, বঙ্গোপসাগর এসছে বলে এই ছোট ছোট ট্রলারগুলো দেখতে পাচ্ছি আমরা। আর এই ট্রলারগুলো চিহ্নিত করার জন্য অনেক সিগন্যাল ব্যাপারটাও রয়েছে এর মধ্যে, মানে এখান থেকে বঙ্গোপসাগর আর কিছু দূর গেলে বাংলাদেশে আবার বর্ডার চলে আসছে।
জলের মধ্যে থাকে মাছ ধরার জন্য।
তাই জন্য এইসব ট্রলারের মধ্যে কিছু কিছু সিগন্যাল যেটা বলছি, মানে ম্যাপ পয়েন্টিং বলতে গেলে আপনার ফ্ল্যাগের রং যেটা আছে, দেখুন আপনার ছোট ছোট বল দেখতে পাবেন।
গভীর জল, নদীর মধ্যে দিয়ে মাছগুলো খুব সুন্দর সাজানো গোছানো থাকে। যে ইন্ডিয়ান যে বোট সেটা কিন্তু মার্কিং করতে হয় কেননা কিছু কিছু সময় বাংলাদেশ বা আদার্স কোনো কান্ট্রির কোনো বোট যদি পাশাপাশি থাকে, সিম্বলটা কিন্তু ন্যাশনাল ফ্ল্যাগের যে সিম্বলটা আছে সেই সিম্বল কিন্তু ইন্ডিয়ান ফ্ল্যাগ ফ্ল্যাগগুলোও থাকে।
আমাদের জাতীয় পতাকার অনুযায়ী যে মানে কালারটা তৈরি হয়েছে সেই কালারের অনুযায়ী বল আছে এবং ফ্ল্যাগও তোলা আছে দেখছি। ফ্ল্যাগের মাধ্যমে কিন্তু বোটগুলো চিহ্নিত করা হয়েছে, যেটা ইন্ডিয়ান বোট, এটাও একটা বেসিক পয়েন্ট।
এই জন্যই ফ্ল্যাগগুলো বলতে গেলে এইগুলো আছে।
সো দেখতেই পাচ্ছেন।
এছাড়া ফ্ল্যাগ লাগাতে কিন্তু সমস্যা
আর এই বোটগুলো খুব এত সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর বোটগুলো। তো আমরা এবার এখান থেকে যাব বাজারে।
বলতে গেলে কোনো
বাজারটা বলছে মাছ বাজারে।
সন্দেহজনক সেটা ফ্ল্যাগগুলো লাগানো হয়।
মাছের বাজারে ওখানে কি কি আছে, কি কি পাওয়া যায়, ওটা অতি অবশ্যই দেখবো।
আমার ভাই এখন খুব দুর্বল হয়ে যাচ্ছে, বাইক চালাইনি এখনো পর্যন্ত, তাতে এই মুখটা দেখো মনে হচ্ছে যেন ওকে মেরে ছেড়ে দিয়েছে।
চলুন।
এখন খুব চিন্তায় আছে, ও খাবে না কী করবে ভগবান জানে, ও কী চিন্তা ভাবনা করছে ওই জানে। হ্যাঁ, হচ্ছে তোমার ফিশিং মার্কেট, এটা হচ্ছে মাছের আড়ত এটাকে বলা হয় বকখালির। তো দেখা যাক কেমন কি দাম চলছে একটু দেখবো ইলিশের। ব্যাড লাক, এখানে মাছ আসেনি, ওয়েদার খারাপের জন্য মাছটা পাওয়া যায়নি, এটা খুব ভীষণ ব্যাড লাক। এই মার্কেটটা দেখিয়ে দিই, হচ্ছে পুরো ফিশ মার্কেট ছিল, দুঃখের বিষয়টা একটা। এখানে বরফ কারখানা থেকে শুরু করে ইন্ডিয়ান তেল থেকে শুরু করে সব কিছুই পাওয়া যাচ্ছে এর মধ্যে। এটা সরকারি ব্যবস্থাটা একটা।
প্রত্যেকটা জাহাজ যে যাচ্ছে তার যে অয়েলটা দরকার সেটা এখান থেকেই পেয়ে যায়।
আচ্ছা, সব সানসেট তোমার এই সোলার প্লেটগুলো রয়েছে এখানে, বরফ কারখানাগুলো রয়েছে,
আর এই যে বরফ কারখানার যে
বরফ তৈরি হয় তার সে কার্টুন পিসগুলো হয় সকেট, সেই সকেট কার্টুন পিসগুলো এর মধ্যে সব জল জমে বরফ তৈরি হয়। এখন এটা দেখার বিষয় কিছু খুব বিষয় কি দেখতে পাবো বলে, ওই যে বরফ জল যেটা হচ্ছে সেই মেশিনটা হচ্ছে ওই, তাই তো?
এ কি অবস্থা, এ কি বাঁশ! ও কত দিচ্ছ গো? সেই বুঝে দেবেন? এই ডাব দুটো নেবো বলছে সত্যি। 40।
দেখ কোনটা খাবি বল।
দেখি লালটা বিকে।
ও টিয়া পাখি তো।
টিয়া পাখিটা কোথায় গিয়ে? হ্যাঁ দেখছিলাম টিয়া পাখি এখানটা আছে। কত দাম বললেন? 70? 70। চল। তুই যে এই যে ডাবটা যে শাঁসটা খাচ্ছিস, তুই এই এত মোটা শাঁস যে খাবি আর দুপুরে তো কিছুই খেতে লাগবে না তোর রে। অদ্ভুত মানুষ তুই, একটা থেকে থেকে আছিস। মাছ নিয়ে এসছি।
বন্ধুরা এখন ওখানে তো ইলিশ পেলাম না, আর এই বকখালিতে কোনো ইলিশ টিলিশ পেলাম না।
হ্যাঁ
আমরা ডায়মন্ডে চলে এসেছি। ডায়মন্ডে এই ইলিশগুলো এখন বলছে 1 কিলোর উপরে সব 1200 টাকা করে কেজি, আর এই 600-700 800 গ্রামেরগুলো 700 টাকা দাম।
মাছ 1200 টাকা বলছে। হাত দিতে হবে না, মাছ নিয়ে আসছো ডায়মন্ড এখানে।
তো এই হচ্ছে আমাদের ট্যুর ছিল। ভালো লাগলে থাকলে অতি অবশ্যই আমাদের সাপোর্ট করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এখানে যদি এই দাম হয় তাহলে আমাদের এখানে কেমন? চলো।